আসলাম অমিত দা, কেমন আছো বলো?
ভালো আছি।
কি থেকে শুরু করবো আজকে বলো?
তুমি তো যে লেট, লরি বাচ্চাটা দেখাতে পারলাম না তোমাকে, লরি বাচ্চাটা সেল হয়ে গেছে।
ও লরির বাচ্চাটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, সানের বাচ্চা দেখো,
আচ্ছা, সানের বাচ্চা, বয়স কত?
এগুলো তোমার আঠাশ থেকে উনত্রিশ দিন, উনত্রিশ দিন।
আঠাশ থেকে উনত্রিশ দিন।
হ্যাঁ,
একদম।
সুপার ফিডিংয়ে পাখি রয়েছে এই দুটো।
এখানে কি সব সান রয়েছে না পাইনঅ্যাপেল আছে?
না, সান আছে, ইয়েলো সাইড আছে, পাইনাপেল আছে। এটা যে লালের ওপর আসবে, কালারই দেখো এখানে,
এটা হ্যাঁ রেডের ওপরে আছে।
বুঝিয়ে দিই মানুষকে দুরকম দুটো পার্থক্য, ঠিক আছে?
আচ্ছা, এটা লালের মধ্যে, এটা অর্ডিনারির মধ্যে আছে।
দুটো পাখি দেখো, এটা অর্ডিনারির মধ্যে আছে,
এটা অর্ডিনারির মধ্যে আছে আর এটা লালের মধ্যে আছে।
লালের মধ্যে।
আচ্ছা, এগুলোর দাম বলো আগে।
এগুলো বত্রিশশো টাকা করে পিস।
বত্রিশশো টাকা করে পিস। আচ্ছা, এবারে ইয়েলো সাইড বাচ্চা আছে একটা,
ইয়েলো সাইড নশো টাকা।
ইয়েলো সাইড এক পিস আছে, এটা নশো টাকা, তাই তো?
হুম,
আচ্ছা, আর পাইনঅ্যাপেলগুলো বলো।
পাইনাপেল তোমার হাজার টাকা করে আছে।
পাইনঅ্যাপেল যা আছে হাজার টাকা করে পিস।
কালার দেখো শুধু,
আহ, কালার একদম বাম্পার কালার, ডবল ফ্যাক্টরের মধ্যে কালার আছে।
সলিড কালার, সলিড ফিডিংয়ে রয়েছে একেবারে, যেরকমভাবে ফিডিং দেওয়া ফিডিং দেখো,
বাহ, দারুণ ফিটিংস।
যেভাবে ধরবে সেভাবে ফিডিং নেবে।
বাহ,
ওর সাথে বদ্রি বাচ্চা আছে দুখানা, হ্যান্ড ফিট Hand Tame করার জন্য।
বদ্রির বাচ্চাটা অনেকে খোঁজে। বদ্রিটা একশো টাকা পিস।
হ্যাঁ, একশো টাকা করে পিস পিস।
বাহ, খুব কম দাম।
লাল চোখ, রেড আই আছে।
রেড আই অ্যালবিনো একশো টাকা পিস।
রাখ না, এখানে ফেলে রাখ। কি আছে তো?
আচ্ছা অমিত দা, এটার দাম কি রেখেছে বলো?
দু হাজার টাকা জোড়া, ভায়োলেট অপালাইন।
ভায়োলেট মাছটা, ভায়োলেট অপালাইন দু হাজার টাকা জোড়া।
হুম,
দেখানো যাচ্ছে না। আচ্ছা, এটা পেয়ার আছে, ব্রিডিং পেয়ার পুরো দু হাজার টাকা জোড়া এটা, তাই তো?
পেয়ার আছে, পেয়ার আছে।
আচ্ছা, এখানে লুটিনো আছে, লুটিনো অফলাইন রয়েছে।
লুটিনো অফলাইন রয়েছে আঠেরোশো টাকা করে পেয়ার পড়বে,
লুটিনো অফলাইন যা আছে আঠেরোশো টাকা করে পেয়ার।
পেয়ার।
আচ্ছা আচ্ছা, বদ্রি বলো।
বদি তো বেশিরভাগ সেল হয়ে গেছে। বদি নর্মালি তোমার সাড়ে তিনশো টাকা চারশো টাকা করে পেয়ার।
বদ্রি হ্যাঁ, সবার কাছেই বদ্রিটা সেল হয়ে গেছে। চারশো টাকা পেয়ার বদ্রি, তাই তো? যা নেবে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট, এমনি যদি কারোর লাগে ফোন করলে দিয়ে দেওয়া যাবে তো?
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, নিচে লাভবার্ড রয়েছে, এখানে রয়েছে লাভবার্ডগুলো।
দেখো নিচে লুটিনো ফিশার আছে,
লুটিনো ফিশারগুলো কীরকম?
আঠেরোশো টাকা করে পেয়ার পড়বে লুটিনো ফিশার।
লুটিনো ফিশার আঠেরোশো টাকা পেয়ার।
অ্যালবিনো তাই রেট আছে,
অ্যালবিনোটা কী দাম বলো?
অ্যালবিনো আঠেরোশো টাকা পেয়ার আছে।
অ্যালবিনো আঠেরোশো টাকা পেয়ার। আর
একটা একদম ব্রিডিং পেয়ার হবে, একটা বাচ্চা হবে, ওরই বাচ্চা আছে একটা, হ্যাঁ
আচ্ছা, ওরই বাচ্চা আছে, তিন পিস আছে, একটা ব্রিডিং পেয়ার আছে আর একটা ওরিদেরই বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে।
আচ্ছা, ভায়োলেটটা বলো।
ভায়োলেটটা তোমার আছে পনেরোশো টাকা পেয়ার।
ভায়োলেটটা আছে পনেরোশো টাকা পেয়ার। সব ব্রিডিং পেয়ার না দাদা এগুলো?
না না এগুলো তোমার নিউলি অ্যাডাল্ট।
আচ্ছা, নিউলি অ্যাডাল্ট আছে।
আর ডাইলুট অফলাইন রয়েছে দেখো,
ডাইলুট অফলাইনটা বলো।
এটা তোমার পড়বে হচ্ছে সাতশো টাকা করে পিস, মানে চোদ্দোশো টাকা পেয়ার পড়বে।
চোদ্দোশো টাকা পেয়ার ডাইলুট অফলাইনটা।
ওই একটা এই একটা রয়েছে, দুটো রয়েছে।
এই একটা এই পাশাপাশি চলেই এসছে।
হ্যাঁ দুটোই বসে পড়ে যাবে, আশা করি এটা মেল ফিমেলই হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা পড়বে চোদ্দোশো টাকা পেয়ার।
চোদ্দোশো টাকা পেয়ার।
আচ্ছা, পাইনঅ্যাপেল কোনোটা বলো অমিতদা।
এটা ডিএনএ করা ডবল রেড ফ্যাক্টরের উপরে রয়েছে, একদম ব্রিডিং পেয়ার আছে। এটা তোমার পড়বে পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা ডিএনএ দিয়ে, তাই তো?
ডিএনএ দিয়ে, একদম ব্রিডিং পেয়ার আছে, hundred percent guarantee এটা।
Hundred percent breeding pair, D N A দিয়ে পঁচিশশো টাকা পেয়ার। আচ্ছা, ফিঞ্চ আছে নিচে, ফিঞ্চ জাবা বলো।
ফিঞ্চ আছে তোমার সাড়ে তিনশো টাকা, বেঙ্গলি আছে সাড়ে তিনশো টাকা, ব্ল্যাক জাভা আছে পাঁচশো টাকা করে পেয়ার, আর
আচ্ছা আচ্ছা, ফিঞ্চ সাড়ে তিনশো, বেঙ্গলি সাড়ে তিনশো, আর ব্ল্যাক জাবা আছে, ব্ল্যাক জাবা
সাড়ে তিনশো ব্ল্যাক জাভা পাঁচশো টাকা করে পেয়ার আছে,
পাঁচশো টাকা পেয়ার ব্ল্যাক জাবা। আর হোয়াইট জাবা এক পিস রয়েছে, এক পিস আছে, কেউ চাইলে আর কি পেয়ে যাবে, অসুবিধা নেই।
আর লং টেল আছে সাতশো টাকা। হ্যাঁ হোয়াইট জাভা এক পিস আছে,
এই এক পিস রয়েছে, এটা ফিমেল আছে যতদূর সম্ভব।
ফিমেল আছে, ফিমেল আছে ওটা
হ্যাঁ হ্যাঁ, একটা ফিমেল রয়েছে, বাদ বাকি যদি কারোর লাগে চাইলে দাদার কাছে পেয়ে যাবে।
একদম।
আচ্ছা, লক্কার একটা জোড়া রয়েছে দাদা, এটা ব্রিডিং পেয়ার মনে হচ্ছে একদম।
এটা ব্রিডিং পেয়ার আছে,
লক্কাটা খুব সুন্দর, খালি লেজগুলো একটু নোংরা হয়ে গেছে, ক্যারি কেজে থাকে বলে।
নোংরা হয়ে গেছে, ছোটো ক্যারি কেজে থাকে তো।
লক্কার পেয়ারটা কী দাম বলো তো?
এটা হাজার টাকা দিয়ে দেবো।
হাজার টাকা জোড়া, একদম ব্রিডিং পেয়ার আছে, হাজার টাকা জোড়া লক্কা। অনেকে লক্কা খোঁজ করো, দেখে নাও, হাজার টাকা পেয়ার, একদম ব্রিডিং পেয়ার আছে। আচ্ছা দাদা, অ্যালবিনো প্যাচলেসগুলো বলো।
অ্যালবিনো প্যাচলেস হচ্ছে তোমার তিন হাজার টাকা জোড়া,
অ্যালবিনোগুলো তিন হাজার টাকা জোড়া, আর পালগুলো,
পাল প্যাচলেসগুলো আড়াই হাজার টাকা জোড়া,
পাল প্যাচলেসগুলো আড়াই হাজার টাকা জোড়া।
আর ফ্রন্ট প্যাচলেসটা আছে ওটা বারোশো টাকা, একদম অ্যাডাল্ট পাখি আছে, ফিমেল,
আচ্ছা, ফোনটা অ্যাডাল্ট পাখি ফিমেল আছে, ওটা বারোশো টাকা, বারোশো টাকা পিস, পিস বারোশো টাকা।
বারোশো টাকা পিস।
আচ্ছা
টিয়া আছে নাকি না সব লাভ? সব কোনো আছে।
টমেদা নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে অমিত ব্যানার্জি, ফোন নম্বর হচ্ছে eight triple seven zero one double five one six.
আচ্ছা, শনিবার তো এখানে হাটে বসছো,
শনিবার হাটে পাচ্ছ। তাছাড়া তুমি প্রত্যেক দিনই আমাকে কাকিনায় রথতলা বাজারে আমার দোকান আছে, কল করে আসলে আমি দোকানে তাকে অ্যাড্রেসে নিয়ে চলে আসবো।
আর ডেলিভারি
ডেলিভারি মোটামুটি হচ্ছে এখান থেকে শিয়ালদা অবধি, আর শিয়ালদা থেকে কৃষ্ণনগর অবধি টানা লাইনের delivery possible With charges.
মানে Krishnanagar to Sealdah delivery possible আছে with charge. ঠিক আছে অমিত দা, thank you. তো চলে আসলাম অর্ণবদার কাছে। অর্ণবদা মর্নিং, বলো কেমন আছো?
মর্নিং। ভালো আছি।
আচ্ছা, কি থেকে শুরু করবে আজকে বলো?
হ্যাঁ, যে সান থেকে শুরু করো।
চলো সান থেকে শুরু করছি। এখানে এক পেয়ার সান দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা অ্যাডাল্ট পাখি দাদা?
না, সেমি অ্যাডাল্ট আছে।
এটা সেমি অ্যাডাল্ট আছে না? কীরকম বয়স আছে দাদা এটার?
দু বছর।
দু বছর। আচ্ছা, এটা ডিএনএ করা?
হ্যাঁ, ডিএনএ গেছে, রিপোর্ট আছে, মেল ফিমেলই আছে।
আচ্ছা, মেল ফিমেল আছে, ডিএনএ গেছে, ডিএনএ রিপোর্ট আসবে তাই তো? আচ্ছা, এটা কি দাম রেখেছো?
বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া। কালার খুব সুন্দর। আচ্ছা, এখানে আরেক পেয়ার আছে, এটা সেম, মানে এটাও বারো হাজার টাকা জোড়া, ডিএনএ গেছে, আসবে, মেল ফিমেল করে দেওয়া হবে, বারো হাজার টাকা জোড়া।
সেম সেম।
আচ্ছা, এখানে পাইনাপেল কোনুর আছে দাদা বলো, পাইনাপেলগুলো কীরকম বয়স, কি ব্যাপার আছে বলো?
বয়স বলতে সব অ্যাডাল্ট আছে,
সব অ্যাডাল্ট, এখানে যা আছে সব অ্যাডাল্ট। ডিএনএ না নন ডিএনএ?
ডিএনএ করা আছে।
সব ডিএনএ করা। কীরকম প্রাইস রেখেছো?
চব্বিশশো টাকা জোড়া।
চব্বিশশো টাকা জোড়া, যা নেবে চব্বিশশো টাকা জোড়া।
আদা নিম অয়েল আছে।
আচ্ছা, ককটেলগুলো দাদা কী দাম রেখেছো গো?
বলুন। এই দুটো লেমন দুটো হচ্ছে আটশো টাকা পিস আছে।
একটা লেমনটা আটশো টাকা পিস।
হ্যাঁ,
লেমনটা খুব রেয়ার, দেখা যায় না চট করে।
ফিমেল হবে।
লেমনটা ফিমেল আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আর লেমনের সঙ্গে কার জোড়া আছে এটার?
না, ওটা ওটাও ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কীরকম কি প্রাইস রেখেছো এই পালগুলো?
পালগুলো সাতশো ছশো টাকা করে পিস আছে পাল।
পালগুলো ছশো টাকা পিস। আর ব্ল্যাক?
ব্ল্যাকও ছশো টাকা পিস।
ব্ল্যাকও ছশো টাকা পিস। আর একটা একটা হোয়াইট ফেস রয়েছে, হোয়াইট ফেসটার কি মেল তো দাদা?
হ্যাঁ, হোয়াইট ফেসটা মেল আছে, তেরোশো টাকা পিস।
হোয়াইট ফেসটা তেরোশো টাকা পিস। আচ্ছা, এখানে ফিঞ্চ রয়েছে কিছু, বলো দাদা ফিঞ্চগুলো কীরকম কি দাম আছে?
ফিঞ্চ আছে যা আছে এখানে মোটামুটি ওই
আচ্ছা, জেবরা ফিঞ্চ কত বলো?
জেব্রা ফিঞ্চ আছে হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া,
জেবরা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। বেঙ্গলি?
বেঙ্গলি তিনশো টাকা,
বেঙ্গলি তিনশো টাকা জোড়া। গোল্ডেন?
গোল্ডেন পনেরোশো টাকা জোড়া।
গোল্ডেন পনেরোশো টাকা জোড়া। বাহ, ছোটো খাঁচায় রাখা আছে, অনেক ফিঞ্চ রয়েছে।
আচ্ছা বদ্রি দাদা কি দাম রেখেছো বলো?
বলছি চারশো টাকা জোড়া।
যা নেবে চারশো টাকা, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট যা নেবে চারশো টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ, যা নেবে চারশো টাকা জোড়া।
এখানেও কিছু আছে। আচ্ছা এখানে কিছু লাভবার্ড রয়েছে অফলাইন সব যা আছে। অফলাইনগুলো কি দাম রেখেছো দাদা বলো?
আঠেরোশো টাকা আছে, ষোলোশো টাকা আছে।
আঠেরোশো টাকা রয়েছে, সিনেমানও আছে না?
হ্যাঁ, সিনেমানগুলো ষোলোশো টাকা,
সিনেমানগুলো ষোলোশো টাকা, আর লুটিনো অফলাইন যা আছে আঠেরোশো টাকা জোড়া।
আঠেরোশো টাকা।
এগুলো সব জোড়া জোড়া আছে না দাদা? সব অ্যাডাল্ট পাখি তো?
হ্যাঁ, সব জোড়া, সব অ্যাডাল্ট।
আচ্ছা দাদা জেপিগুলো বলো তো কী দাম রেখেছো?
বাইশশো টাকা জোড়া।
জেপি যা নেবে বাইশশো টাকা জোড়া। এখানে মেল ফিমেল আছে তো সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফেদার কোয়ালিটি খুব সুন্দর, উপর থেকে দেখাই আমি, ফেদার কোয়ালিটি দারুণ, বিশেষ করে এই ব্লুটার ফেদার কোয়ালিটি তো খুবই সুন্দর। এগুলো যা নেবে বাইশশো টাকা জোড়া, তাই তো? আচ্ছা এখানে কিছু হ্যান্ড ফিডিং বেবি রয়েছে, হ্যান্ড ফিড বাচ্চা। এগুলো কি সব ইয়েলো সাইড আছে মনে হচ্ছে না দাদা?
না, গ্রিন চিকও আছে।
ও আচ্ছা, গ্রিন চিকও আছে, ইয়েলো সাইডও আছে। এগুলো কীরকম দাম রেখেছো?
হাজার টাকা করে পিস থাকছে।
সব হাজার টাকা পিস। এটা কি ফুল?
এই তিনটে ইয়েলো সাইডের বাচ্চা আছে,
আচ্ছা এই তিনটে ইয়েলো সাইডের বাচ্চা আছে, বা কালার খুব সুন্দর। আর এই দুটো গ্রিন চিকের বাচ্চা আছে। আচ্ছা এগুলো যা নেবে হাজার টাকা পিস।
যা নেবে হাজার টাকা।
এটা কি টেম আছে নাকি এটা ফিডিংয়ে রয়েছে মোটামুটি?
এটা ফিডিংয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে লরি আছে, লরির বাচ্চা। এগুলো দাদা কীরকম বয়স দাদা?
এটা মোটামুটি ওই পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স না? এটার দাম কীরকম রেখেছো?
এটা এগারো হাজার টাকা পিস আছে।
এগারো হাজার টাকা পিস। রেড কালার লরি না এটা?
হ্যাঁ, রেড কালার।
কালার একদম দারুণ কালার। দুটোই সেম এজ,
হ্যাঁ, দুটোই same age, blood line change আছে।
ব্লাড লাইন চেঞ্জ আছে বাট এজ সেম আছে। এগুলো যা নেবে কত পিস বললে?
এগারো হাজার টাকা পিস।
এগারো হাজার টাকা পিস। আচ্ছা এখানে কিছু সান আছে, এগুলো কি টেম নাকি?
হ্যাঁ, সেমই আছে সব।
টেম রয়েছে, ডিএনএ করা মনে হচ্ছে না?
হ্যাঁ, সব ডিএনএ করা আছে।
সব ডিএনএ করা। এগুলো যদি জোড়া নেয় দাদা কীরকম দাম পড়বে বলো তো?
আট হাজার টাকা।
বাহ, সুন্দর টেম রয়েছে।
আট হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা। সাড়ে তিনশো টাকা।
প্রণবদার নাম ফোন নাম্বারটা একটু বলে দাও।
নাম্বার হচ্ছে seven two seven eight one double five zero one two. নাম হচ্ছে অর্ণব পাল। আর সি নৈহাটিতে তো এই শনিবার দিন বসি, আর বাকি দিনগুলো দোকানে থাকি। ফোন করে কন্ট্যাক্ট করে নেবে, আমি দোকানে কোথায় কি আসতে হবে। হুগলিতে আমার দোকান আছে, আমি গাইড করে দেবো কোথায় কি। আর ডেলিভারি মোটামুটি পসিবল আছে সব জায়গাতেই, শুধু ফোন করে আমায় কন্ট্যাক্ট করে নেবে।
ঠিক আছে, thank you দাদা।
Thanks for watching.